চাই, বাম পথে বাংলা চাই, এই স্লোগানকে নিয়ে সতেরোই জানুয়ারি আমরা বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করেছি। বন্ধ কারখানার গেট খোলা, কারখানাতে শ্রমিকদের মজুরি, স্থানীয় বেকারদের চাকরি, যে সমস্ত জায়গায় এখনো পর্যন্ত কোনো শিল্প হচ্ছে না, শিল্প, এক কথায় কর্মসংস্থানের দাবিতে গোটা রাজ্য জুড়ে আমরা মিছিল, সভা, পদযাত্রা সংগঠিত করছি। আমরা খুব দ্রুত এসেছি আজকে রঘুনাথপুরের ডিভিসিতে, যে ডিভিসি তৈরি করেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, বাসুদেব আচারিয়া। এই ডিভিসিতে বর্তমান সময়ে এই এলাকার শ্রমিকরা কাজ পাচ্ছে না, যারা জমি দিয়ে তারা কাজ পাচ্ছে না, তাদেরকে কাজ দিতে হবে, এলাকার শ্রমিকদেরকে কাজ দিতে হবে। এবং আমরা চাইছি কর্মমুখী শিল্প, পশ্চিমবাংলার সমস্ত জায়গায় বন্ধ কারখানার গেট খুলতে হবে, নতুন কলকারখানা চালু করতে হবে, আর যে কারখানাগুলো চলছে সেখানে বেকার যুবকদেরকে কাজ দিতে হবে। এই দাবি নিয়ে আমরা গোটা রাজ্যব্যাপী আমাদের লড়াই আন্দোলন সংগঠিত করছি। আসুন সকলে মিলে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।